সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে bangladesh একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে যে কোনো চাকরির পরীক্ষায় আসার উপযোগী গুরুত্বপূর্ণ ছাব্বিশটি প্রশ্ন ও তার উত্তর। সঙ্গে থাকুন। নাম্বার এক, মোহাম্মদ ইউনুস কবে জন্মগ্রহণ করেন? উত্তর হবে আঠাশে জুন উনিশশো চল্লিশ সালে। তিনি কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পান? দুই হাজার ছয় সালে তিনি এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পান। তিনি কোন অবদানের জন্য শান্তিতে নোবেল পুরস্কার পান? উত্তর হবে ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রবর্তনের জন্য শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি ফুলব্রাইট স্কলারশিপ পান কোথা থেকে? সঠিক উত্তর হবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। তিনি কত সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পান? দুই হাজার নয় সালে। তিনি কবে কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেন? সঠিক উত্তর হবে দুই হাজার দশ সালে। তিনি কবে গ্লোবাল ইনিশিয়েটিভ প্রতিষ্ঠা করেন? দুই হাজার এগারো সালে ফেব্রুয়ারিতে সাকিয়া ব্রিস্ট্যান্ড, সুফি আইজেনম্যান এবং হ্যান্স রাইজের সাথে একত্রে সামাজিক ব্যবসা গ্লোবাল ইনিশিয়েটিভ প্রতিষ্ঠা করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস কোন বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন? দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ে চ্যান্সেলর হন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশের chottogram বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে অধ্যাপক ছিলেন? সঠিক উত্তর হবে অর্থনীতি বিভাগে অধ্যাপক ছিলেন। তিনি কোন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন? সঠিক উত্তর হবে তিনি উনিশশো একাত্তর সালে ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি অর্জন করেন। ডক্টর ইউনূস কবে নাগরিক কমিটি গঠন করেন? উনিশশো একাত্তর সালে যুক্তরাষ্ট্রের নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন। তিনি chottogram বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কোন সাল থেকে কর্মরত ছিলেন? উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত তিনি অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এবং কবে দারিদ্রতার বিরুদ্ধে লড়াই শুরু করেন? উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের সংঘটিত দুর্ভিক্ষের সময় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস দারিদ্র দারিদ্রতার বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার কবে প্রতিষ্ঠা করেন? উনিশশো চুয়াত্তর সালে তিনি তেভাগা খামার প্রতিষ্ঠা করেন। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতার নাম কি? উত্তর হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কবে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? উনিশশো ছিয়াত্তর সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। গ্রামীণ ব্যাংক বৈধ ও স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করেন কবে? উনিশশো তিরাশি সালে সাল থেকে গ্রামীণ ব্যাংক বৈধ ও স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। গ্রামীণ ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশের ঢাকায় অবস্থিত। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম কবে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন? উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথম তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন কবে? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। প্রথম বাংলাদেশি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কোন ব্যক্তিত্ব? ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে কতটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন? বাষট্টিটি। উনিশশো আটাত্তর থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় কতটি পুরস্কার অর্জন করেন? একশো পঁয়তাল্লিশটি। তিনি কত সালে রামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন? উনিশশো চুরাশি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর কতটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব নেন? সাতাশটি। প্রথম বাংলাদেশি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কবে শপথ বাক্য পাঠ করান? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। সুপ্রিয় বন্ধুগণ সুপ্রিয় বন্ধুগণ channel like, comment, share, subscribe করে চ্যানেলের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।